চলবে, ভিতরে যাবে, গেলে যাও, সমস্যা নাই।
ছবি তোলো, পাস করে ঢোক, ছেড়ে দিবা এখন ট্রেন।
ট্রেনের ভিতরে যা তোলা লোক ছেড়ে দেবো ফস করে।
এটা দেখ, পাস করে ঢোক,
ট্রেনের ভিতরে চলো, ওটা কিছু না।
ঢোক, পাস করে ঢোক।
দেখছাও? আচ্ছা এখন বাড়াও, আসো।
দেখছো? দেখছো না?
টি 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 সামনে ট্রেনে
আগে আগে কিছু হয়নি।
না কিছু
সামনে এসে বললাম তুই ছবি উঠতে পারবি তাই।
ছবি তোলো।
চলো খারাপ, জলদি খারাপ, ছবি তুলবে না, খারাপ
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ট্রেনের ইঞ্জিন। এই কেউ তোমরা তোলো, ছবি তোলো। ওই যাও, ওই যে ওইভাবে দাঁড়াও,
ওইভাবে দাঁড়া না,
এই উপরে দাঁড়াও, এই যে এই পা হয়ে উপরে উঠে দাঁড়াও।
দাঁড়া পুরো দাঁড়া দাঁড়া
নামবে দেরি হবো, এটা কি জোরে ছাড়তে পারবো না। সুপ্রিয় দর্শক, সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ট্রেন
এই গতি গেল, ভালো গতি গেল।
কি করছে দেখছো,
প্রচুর গতি বা যাই কি গতি গেল দেখছি,
কি গতি যায় দেখছো, এটা ব্রেক করবো না, এ থামবো না, এজন্য খুব গতিতে গেল।
এটা মোংলা থেকে ভোর পাঁচটায় ছাড়ছে।
গাছ মনে হয়।
এই পর্যন্ত আসে, এই যে এই পর্যন্ত। আমরা তো অনেকে এনে এসে দাঁড়াইবো, ঠাস করে লাগবে।
হ্যাঁ, ওই মতো আসে দাগ দিচ্ছে,
চলো ওই পাশে যাই নাকি?
ওটা সাইডে দিবা এখন।
ও এদিকে মেলা আছে না,
হ্যাঁ, মেলা না
এই পাশে
ওদিক যাই।
হ্যাঁ, এদিক যাই,
ছেড়ে দিল, ছেড়ে দিল।
বাজার আছে।
সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন
দুটো ট্রেন বাস্তবে দেখলো, দেখছো?
এই যে এনে যে ইঞ্জিনের কাছে ছবি, এই ইঞ্জিনের কাছে ছবি ওঠা লাগবে ট্রেনে, ট্রেনের ইঞ্জিন দর্শকে গেল দেখায়।
হ্যাঁ,
দর্শক ট্রেনের ইঞ্জিন দেখতে পাচ্ছেন, হিসেব করছে এই বন্ধ যদি আসে তাহলে ট্রেন কি পরিমাণ ওষা।
চালায়।
গুটি গুটি পায়ে ট্রেনটি রওনা হয়ে গেল রাজশাহীর উদ্দেশ্যে। আসো, এক কাজ করি আমরা, ওই যে ওটা নিয়ে রওনা দিই। ওই যে একটা ছোট মিনি ট্রেন আছে, ও অনেক সুন্দরভাবে ভ্রমণ করতেছে।
এর একশো কোটি দিতে
এই যে মিনি ট্রেন আছে আমাদের জন্য, এটা নিয়ে আমরা রওনা দিই।
তারপর সেট করে।
কে কে ট্রেনে উঠেছেন জানাবেন। ওটা নিয়ে এর উপর দিয়ে বইটা মারে মারে চালো।
এটা এই দুইটার উপর বসান যায়,
হুম, বড় দুইটা নাই
বড় না, এই ছোট দুটো, এই দুইটা না না, এই যে এই মুহূর্তে এই দুইটার উপর বসান যায়,
দুটো ট্রেন একসাথে আসে স্টেশন কি আর এখন ফাঁকা সব।
ও
বসা যায়।
এক টাইমে দুটো ট্রেন আসলো আর ফাঁকা।
এখন সহজে শোনা যাইতে আসবো ঢাকা।
এই যে লাল দাগ দিছে, লাল দাগের বাইরে থাকা লাগবে না?
হুম, এই যে এটা
হ্যাঁ ঠিকই করছে। তখন
মধ্যে তো কাইবে উঠবো।
কাঁপাবে তো কাঁপবো, বাতাসে তো উড়বি।
এই লাল দাগের ভিতরে থাকলে ওর মৃত্যু নিশ্চিত। ট্রেন কিন্তু অনেক ওষার, আমরা এটার উপর দাঁড়ালে নিজেকে সেফ মনে করার কারণ নাই।
আমি এই সাইড আসিনি।
আর যে গতিতে যায়,
এ তো কি করে গেল করে যায়, মানে বাজলি পারে কি।
ও মনে হয় টাইম আছে, কেটে ফানা দেবো।
এর ভিতরে ঢুকি।
মেলা ট্রেন স্টেশনের পাশে মেলা হচ্ছে। ও এটা তো ব্যাপক কি জিনিস,
এই ব্রেক।
সুন্দরভাবে ট্রেন স্টেশনের পাশে মানুষের জীবনযাপন দেখতে পাচ্ছেন। এখন আমরা স্টেশনের পাশে মানুষের যে জীবনযাত্রা সেগুলো একটু দেখাবো। জোড়া জোড়া কত?
বিরাশের জোড়া চল্লিশ।
ও আচ্ছা, তাহলে তো ভালোই। শীতের জিনিসগুলো আছে, মেরিল আছে, সবাই আসতে পারেন এখানে কিনতে।
জামতল বাজার, জামতল রেল স্টেশন বাজার, এদিকে এদিকে
তিনজন গেলে একজন ফিরে এসো, আর ছজন গেলে দুজন ফিরে এসো।
হ্যাঁ সুন্দরই আছে।
আচ্ছা আচ্ছা, তিনজন গেলে একজন ফ্রি ভাই।
এটা তো এই অফারই তো দরকার। তাহলে এক কাজ করি, ট্রেন স্টেশন পার করে ওই দিক দিয়ে নিয়ে যায় এই লোকে।
বাজার তো ভালোই ভালো।
সুন্দর জাঁকজমক বাজার। চলো সোজা চলো।
মার্কেট
শীতের কম্বল, বড় বুড়া,
বড় বুড়া, ছোট বুড়া নাই
তিনজন গেলে একজন ফ্রি। আজব এক গাড়ি চালক পাইলাম এখানে এসে। গ্রামীণ অফার দেয় এখানে গাড়ি চালকরা।
এরা কি ওরে রাস্তা ভুল করে, অন্য রাস্তা নিয়ে যায়।
হুম, তাই এরা কিন্তু হ্যাঁ গ্রামীণ অফার দেয়, কিন্তু আবার আপনি কিন্তু আবার সব মারিয়ে দিব।
হ্যাঁ এরকম ঘোরা কি করে চালাই না হারা।
হুম, রাস্তা ভুলে নিয়ে যা কিন্তু আপনি কিন্তু আবার দিব, আপনাকে আবার অফার দিয়ে দিব, বুঝছেন? গ্রামীণ সিম দেবা, এমবির ম্যাচ শেষ হলে সব কেটে নেয়, ওইগুলো কাছে যা আছে সব রেখে দিব। তাহলে গ্রামীণ অফার দেখে জানি।
ভাই। জামতল কাপড় চোপড়ের দাম কম কিন্তু, দেখতে পারেন আসলে।
তাই হ্যাঁ, তাই নাকি? কিছু আছে সাথে?
না, কাপড় চোপড়ের দাম কম, সব জিনিসের দাম কম জামতলে।
হ্যাঁ তা ঠিক। যাই আছে একটু ঘুরে ফিরে ওই ওইদিকেও যাওয়া নেই। কাপড় চোপড়ের যদি এখানে দাম কমায় তাহলে তো ভালোই।
সলক আছে, সলক কিন্তু এখানে আছে,
ও সলকের ঘোল খাওয়া লাগবো তো, বিখ্যাত।
যাওয়া যায়। কয় ঢেওয়ার আছে তা জানি না।
ও আচ্ছা।
হলো ভিডিও হচ্ছে না, ছবি হচ্ছে।
হুম, কাপড় চোপড়ের দাম কম দেখে বোঝা যাইতেছে, দোকানে দোকানে ভিড় দেখে বোঝা যাইতেছে যে কাপড় চোপড়ের দাম কম।
কাপড় চোপড়ের দাম কম।
দোকান ঢুকে দাম আছে।
আরে সব কাপড় চোপড় সব হলো।
চলবো না।
তাহলে আমি যাবো।
এই হচ্ছে ট্রেন স্টেশনের আশেপাশের অবস্থা।
না এই যে মাহফিলের জন্য গাছ থেকে এটা গেলাম।